চোখ খোলো, তাকাও এই নতুন ভোরের দিকে। আজকের এই দিনটা শুধু একটা সাধারণ দিন নয়, এটা তোমার জীবনের বাকি দিনগুলোর প্রথম দিন। কাল কি হয়েছিল, কে কি বলেছিল, সব আমি মন থেকে মুছে ফেললাম। আজ আমি একেবারে নতুন। আজ আমি সম্পূর্ণ ভারমুক্ত। আমার শরীরের প্রতিটি কোষে এখন অদম্য শক্তি। আমার মন আজ শান্ত, কিন্তু লক্ষ্য আর স্থির। আজ যা কিছু বাধা আসবে, আমি জানি তা আমাকে থামানোর জন্য নয়, বরং আমাকে আরো শক্তিশালী করার জন্য আসছে। আমি প্রস্তুত। আমি ভিখারি নই যে ভাগ্যের কাছে হাত পাত। আমি যোদ্ধা। আমার কর্মই আমার পরিচয়। আজ আমি নিজের সেরাটা উজাড় করে দেব। কে কি ভাবল তাতে আমার কিছু যায় আসে না। আমি জানি আমি কে, আর আমি জানি আমি কি করতে পারি।
এই পৃথিবী কোনো নেগেটিভ শক্তি আজ আমাকে স্পর্শ করতে পারবে না। আমি সুস্থ, আমি শক্তিশালী, আমি অজেয়। যা ভাববাই করব, যা চাইব তাই ছিনিয়ে নেব।
আজকের দিনটা আমার, শুধুই আমার।
সব সম্ভব। সব সম্ভব।